নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে কথা বলবো আমাদের ঘরের মেয়ে মন্দিরাকে নিয়ে, মানে আমাদের ম্যান্ডিকে নিয়ে। তো ম্যান্ডি তার রিসেন্ট তার বাবার বাড়িটা, মানে ওই মন্দিরা ভবন আর কি, সেটাকে রং করিয়েছে এবং সেটা রং করিয়ে সে অনেক কিছু মানে টাইলসের কাজ করালো, তারপরে আরও বলছে অনেক পরিকল্পনা আছে সেগুলো করাবে। তো এইসব কিছু করাবে কেন ম্যান্ডি? না, ম্যান্ডি এগুলো এই কারণেই করাবে যে ম্যান্ডি ওখানে গিয়ে মাঝে মাঝে থাকবে, ঠিক আছে? মানে ওর হাজব্যান্ডের সঙ্গে, ওর হাজব্যান্ড বলছে আমি এখানে থাকবো না, কারণ এখানকার জলে প্রচুর আয়রন, আমার চুল টুলের অবস্থা খারাপ হবে, জল খারাপ হলে তো খুবই মানে সমস্যা আর কি। মানে ওই যে টাইলস লাগাচ্ছে, মানে টয়লেটেরও অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, ওটাকে বেশ পরিষ্কার ভালো মতোই করতে হবে আর কি। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তো সেখানে থাকবে। তো প্রসঙ্গত মনে পড়লো, ম্যান্ডির বাবা যখন খুব অসুস্থ ছিল শেষের দিকে একবার, তখন গিয়ে একটা দিনের জন্য সে কিন্তু থাকেনি, কিন্তু এখন বাবা চলে যাওয়ার পর সে থাকবে। এটাই হচ্ছে তার পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা। অবশ্যই তার ব্লগের খাতিরে থাকবে, অবশ্যই ওখানে গেলে সে নতুন নতুন আরও আমাদেরকে কন্টেন্ট দিতে পারবে, তো সেই জন্যই সে থাকবে, মানে একটু হাটকে ব্লগ হবে আর কি। তো কথা সেটা নয়, আজকে আমার যে মেন কথাটা সেটা হচ্ছে, একটা মানুষ যখন চলে যায় সে তার সংসারে কত সুন্দর গুছিয়ে গুছিয়ে সমস্ত কিছু রাখে, এবং যেমন ওনার ভিজিটিং কার্ড, মানে দাদুর আর কি ভিজিটিং কার্ড করেছিল চ্যানেলের জন্য, আরও অনেক ছোট ছোট জিনিস লিখে রাখতো। তো ম্যান্ডি এবং স্যান্ডি দুজনেই সেগুলোকে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছে। আমার যেটা মনে হয় যে একজন মানে মানবিকতার দৃষ্টিতে যদি দেখি, এগুলো একান্তই ওনার পার্সোনাল ব্যাপার ছিল, তো সেগুলোকে নিজেরা হাসছে, নিজেরা খিল্লি করছে, আলাদা ব্যাপার, কিন্তু সেটাকে সোশ্যাল মিডিয়ায় আনাটা কি উচিত হয়েছে? আমার তো মনে হয় এটা ঠিক হচ্ছে না। কারণ উনি ওনার মানে ইয়েতে কোন বক্সে উনি তালা দিয়ে রেখেছেন, কি করেছেন, সেটা তো একান্তই ওনার নিজস্ব ব্যাপার। আজকে যখন ম্যান্ডি বললো আলমারি জামা কাপড় আমি পরে ভাববো, আগে আমি লকার থেকে যে জিনিসগুলো আছে সেগুলোকে গিয়ে আমি এ করে দেখবো, এবং তারপরে যখন বললো যে কাগজগুলোকে সমস্ত মানে মেঝেতে ফেলে রেখেছে, ওগুলো বাতিল, ওগুলো এ, সত্যি কথা বলতে কি, যখন কোনো মানুষ থাকে না, তার একটা ছোট কাগজ, চিরকুট, এগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট একটা মানে স্মৃতি থাকে আর কি। তো সেগুলোকে জানি না মেঝেতে ওভাবে পরে হয়তো ফেলে দিত, বাট সেটা আমাদের সামনে একটু বোধহয় জিনিসটা অন্যরকম লাগলো। যাই হোক, ম্যান্ডির পক্ষে সবই সম্ভব। তো ব্যাপারটা হচ্ছে অনেকেই দেখলাম এখন কমেন্ট করছেন এবং বেশ সুন্দর ঘুরিয়ে ফিরিয়ে এসে ম্যান্ডি উত্তর দিচ্ছে। আসলে এটাকে one kind of over smart আর কি ব্যাপারটা, মানে এদের হচ্ছে ব্যাপারটা ওই অল্প জলের মাছ গভীর জলে চলে গেছে, তো এখন সে নিজেকে ধরাকে সরা জ্ঞান ভাবছে, প্রচুর প্রচুর টাকা উপার্জন করেছে, কিন্তু আজকে যদি হঠাৎ করে ওয়াইটি না থাকে তখন এইসব, এই যে যাদের আজকে খুব বড় বড় হম্বিতম্বি ভাব, এ তো তাদের যে কি অবস্থাটা হবে সত্যি সেটা ভেবেই কিন্তু খুব অবাক লাগে, তাই না? মানে একটা সময় ধরুন এমনও তো আসবে হয়তো যে ওয়াইটি হয়তো থাকবে না, তো এই ওয়াইটির ওপর ডিপেন্ড করে যাদের এত সংসার চলছে, এত কিছু তাদের বলতে পারেন ব্যাপার, তো তাদের কি অবস্থাটা হবে সেটা সত্যি ভাবলে খুব অবাক লাগে। তো আজকের ওর ব্লগে, আজকের ব্লগে না তার আগের দিনের ব্লগে দেখলাম কি একজন কমেন্ট করেছেন যে তুমি তোমার মাকে এবারে মেনে নিতে পারো। তো সেখানে ম্যান্ডি কমেন্ট করেছে যে তোমার মানে এখানে ম্যান্ডির কথা অনুযায়ী যেটা দাঁড়াচ্ছে যে ম্যান্ডির মা যিনি, তো তিনি মানে নিপা দেবী তার মেয়েকে, ম্যান্ডির মেয়েকে বেশ কিছু মানে ফোনে আর কি মায়ের বিরুদ্ধে মানে অন্যরকম কথা বলেছে আর কি। তো সেই জন্যই ম্যান্ডি তার মায়ের সঙ্গে সেরকম আর সম্পর্ক রাখেনি, যদিও সে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার মারফত টাকা পয়সা তাকে পাঠিয়েছে, কিন্তু সে সেরকমভাবে মায়ের সঙ্গে আর যোগাযোগ রাখতে চাইছে না, সেটা তার কথা মতো। আসলে সবটাই ব্লগের কন্টেন্টের উপর ডিপেন্ড করে, যখন আবার এই মাকেই দরকার পড়বে তখন আবার এই মাই ওই মানে কি নারীর টানে ফিরে চলে আসবে, এরকমই একটা ব্যাপার। তো ম্যান্ডি যেটা করেছে এটা তো ওর মেয়ে যথেষ্ট বড় এবং ওর মেয়ের হাতে সবসময় যখন মোবাইল থাকে ও নিশ্চয়ই ব্লগগুলো দেখে। তো ওই ব্লগগুলো যখন সে দেখেছে, এই ব্লগগুলো যখন সে দেখে তো তখন অবশ্য করেই সে তার পুরনো যে ব্লগ এবং প্রত্যেকটা ব্লগেই তো মোটামুটি যে জিনিসপত্রগুলো আছে সে দেখে বুঝতে পারবে। এবং যদি সে ম্যান্ডির ব্লগে নাও বোঝে, ম্যান্ডির যে লাইফটি আছে সেটা প্রচুর চ্যানেলে ঘোরাফেরা করছে, তারপরে আরও অনেক অনেক ভিডিওস আছে, তো ওর মেয়ের পক্ষে বুঝতে অসুবিধা হবে না যে তার মা কীরকম চূড়ান্ত নোংরামি করেছিল। তো সেই সব কিছু দেখে শেখে তো ওর মেয়ে তো জানতেই পারবে, ঠিক আছে। তো এগুলো আমার যেটা মনে হয় বা এটা একান্তই ম্যান্ডি এবং ম্যান্ডির মায়ের ব্যাপার, কারণ ম্যান্ডির মাও খুব একটা সুবিধার নয়। যেভাবে সেই ওর মনে আছে যখন ওই যে মেয়েটার নামটা কি, ঝাঁপিয়া না পাপিয়া, হ্যাঁ ওই, তো সে এখন তো তাকে দেখাই যায় না, একটা দুটো বোধ হয় মাঝে মাঝে ব্লগ আসে, আমি তো তাকে দেখতেই পাইনি অনেক দিন। আসলে ওনার তো এই সোনার ডিম পাড়া হাঁস তখন বহরমপুর চলে গেছে, তো সেই জন্য ওনার তো ভিউজ আসছে না ঠিক মতো, সেই জন্য ভিডিওস উনি খুব কম দিচ্ছেন আর কি। তো যাই হোক, সেটা আলাদা ইস্যু। তো তারপরে সে যখন গেছিলো ওই ম্যান্ডির বাবার বাড়িতে আর কি, প্রথম ম্যান্ডির বাবা মা ও মিলে ফুচকা খাচ্ছিলো, সেখানে ম্যান্ডি বলছিল কি, এই ম্যান্ডির মা বলছিল যে ম্যান্ডি মেয়েটা আমরা খুব পরিষ্কার, মেয়েটাও নোংরা হলো কি করে কে জানে, বোধহয় হসপিটালে পাল্টাপাল্টি হয়ে গেছে। অ্যাকচুয়ালি সব দোষটা ম্যান্ডির ঘাড়েও দেওয়া যায় না, কারণ এতটা স্বার্থপরতা। আজকে দাদু চলে গেছেন, আমি কিছু বলতে চাই না ওনার সম্পর্কে, কিন্তু একটা মানুষ সত্যিই তো যেটা ওর বাবা মাকে আমরা দেখেছিলাম, কারণ এটা বলতে খুব খারাপ লাগে, কিন্তু সত্যি ওনারা না ওনার মেয়েকে ইউজ করেছেন একটা সময়ের অবধি, কারণ একদম সব দোষ ম্যান্ডির ঘাড়ে দেওয়া যায় না। ও মেয়ে হিসেবে যখন টাকা পয়সা উপার্জন করেছে, কারণ ওর ম্যান্ডির শুরুর দিকের ব্লগে ও বাবাকে যেভাবে পরিষ্কার করাতো সেটা আমরা দেখেছি, ঠিক আছে। আমি বলবো আজকালকার যুগে খুব কম মেয়েই আছে না যে ওরকম করে থাকে। হ্যাঁ অবশ্যই হয়তো ওর সেই সময় টাকা পয়সা ছিল না আয়া রাখার জন্য, আজকের ডেটে হলে হয়তো ম্যান্ডি নিজে হাতে করে করতো না, আয়া রেখে দিয়েছিল, যেমন লাস্টেও দেখলাম, কিন্তু সেই সময়টা কিন্তু ম্যান্ডি করেছিল। তাই ওনাদেরও উচিত ছিল যে যেটা মানে কি বলবো, মেয়ে এতটা করেছে, ডেফিনেটলি ভালোবাসা মেয়ের প্রতি। দাদু চলে গেছে এটা কিছু বলতে চাই না, কিন্তু যাই হোক মোটামুটি পুরো দোষটা ম্যান্ডির নয়, পুরো দোষ ম্যান্ডির নয়। আজকে ম্যান্ডি খুব ভালো একজন শ্বশুরবাড়ি পেয়েছে, ওর হাজব্যান্ড, ওর বাবা মানে শ্বশুর শাশুড়ি সব কিছু, সেটা সত্যি খুব ভালো একটা ব্যাপার। তবে ম্যান্ডির মা সব থেকে যদি আমি দেখি ওর মায়ের দিকটাই দেখি, একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরও সে একটা পরকীয়া করতে চলে গেল এবং কিচ্ছু ভাবলো না, তাই না? আজকে যদি ম্যান্ডির শ্বশুরবাড়ির জায়গায় অন্য শ্বশুরবাড়ি হতো তাহলে হয়তো তাকে কথা শুনিয়ে শুনিয়ে শেষ করে দিত, তাই না? তো এগুলো সত্যি, এগুলো মানে ম্যান্ডির ভাগ্য, এটাই বলবো। তবে হ্যাঁ, ওর মেয়েটারও লাইফটা এমন হয়ে গেল এখন ধরুন আমার যারা পাড়া প্রতিবেশী থাকে তারা তো অন্যকে মানে কি বলবো, অন্যদের খারাপ করার জন্য সবসময় উঠে পড়ে বসে আছে। তো তারা যদি ম্যান্ডির মেয়ে যদি বড় হওয়ার পর ম্যান্ডির এই কর্মকাণ্ডগুলো যদি তার কানে দেয় বা ম্যান্ডির মেয়ে যদি ভিডিও মারফত দেখে, তাহলে না জানি মেয়েটার মধ্যে কী সৃষ্টি হবে। সেটা অবশ্যই ম্যান্ডি নিশ্চয়ই সেভাবে হ্যান্ডেল করবে, সেটাই আমরা আশা করতে পারি। তবে হ্যাঁ, ম্যান্ডির মধ্যেও চূড়ান্ত স্বার্থপরতাটা আছে। তবে এই স্বার্থপরতাটা কিন্তু একটু জিনগত ব্যাপার, জানেন তো। স্বার্থপর এই যে ব্যাপারটা, কারণ ম্যান্ডির বলা উচিত না ওর বাবা চলে গেছেন, কিন্তু ওর বাবাও কিন্তু চরম স্বার্থপর ছিল, মাও কিন্তু আরও বড় স্বার্থপর। কাজেই এই দুয়ের স্বার্থপরতা যেখানে বাবা মায়ের মধ্যে এত আছে, মেয়ের মধ্যে স্বার্থপরতা থাকবে, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। মেয়ের মধ্যে যে স্বার্থপরতাটা থাকবে এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমি যদি আজকে স্যান্ডিকে দেখি, স্যান্ডি যেভাবে তার শ্বশুরমশাই তার নামে কত নিন্দে করতো এই করতো, কিন্তু সে কিন্তু শেষের দিকে তার শ্বশুরমশাইকে যেভাবে ধরে ধরে টোটোতে তুলতো এই করতো, সত্যি এগুলো হচ্ছে স্যান্ডির বাবা মা স্যান্ডিকে এই শিক্ষাটা দিয়েছে, কারণ তাদের মধ্যে স্যান্ডির বাবা মায়ের মধ্যে এই কোয়ালিটিসগুলো আছে, আমরা দেখতে পাচ্ছি। যেটা যতই বউ বড় টাকা উপার্জন করুক, যতই সে সংসার চালাক, তবুও শ্বশুর শাশুড়ির মধ্যে কিছু তো থাকতে হয় যেটাতে হয়তো সেই ভালোবাসাটা আসে, তাই না? সেটা ওর ম্যান্ডি শ্বশুর শাশুড়ি দিতে পেরেছে সেটা। তো এটাই আর কি ব্যাপার, এটা ডিপেন্ড করে, এটা ম্যান্ডির কপাল যেরকম বাবা মা পেয়েছে, সেটা কিছু করার নেই, আজকের ডেটে সে এরকম হয়ে গেছে। আর সে যেটা পরকীয়া করেছে সেটা তো অবশ্যই অন্যায়, সেটা কখনোই ওর করা উচিত হয়নি, স্পেশালি স্যান্ডির মতো একজন হাজব্যান্ড থাকা সত্ত্বেও কী করে যে সে করলো সেটা ওরাই বলতে পারবে। কিন্তু যাই হোক, এখন খুব সুন্দরভাবে নর্মাল সংসার করছে, ভালো লাগছে। তবে বাবার একান্ত এই খুঁটিনাটি জিনিসগুলো ভীষণ প্রাইভেসি একটা ব্যাপার, তো এটা হয়তো ওরা দুজনে যদি ক্যামেরাটাকে অফ করে করে তাহলে ভালো হয়, কারণ ক্যামেরা চালিয়ে মনে হচ্ছে যেন গোটা দুনিয়ার সামনে বাবার খিল্লি ওড়াচ্ছে, তাই না? এগুলো ঠিক মানে কি বলবো ওরকমই লাগছে, এটা ঠিক খুব একটা ভালো লাগছে না, এই আর কি ব্যাপার। এবার ম্যান্ডি ভবিষ্যতে তার মাকে মেনে নেবে কি না, কারণ ওর মাও শুনলাম নাকি পরের মাস থেকে টাকা পয়সা আর্নিং করবে, ওয়াইটি পেমেন্ট পাবে, তো সেটা ম্যান্ডি কি করবে না করবে সেটা ম্যান্ডির একান্তই নিজস্ব ব্যাপার। তবে হ্যাঁ, এখন ম্যান্ডি খুব সুখে শান্তিতে সংসার করছে, সেটা যেন কোনোভাবে বিঘ্নিত না হয় সেটাই সবার দেখার কাম্য। এবং আশা করি আগামী দিনেও সে সুন্দরভাবেই আরও আমাদের সুন্দর সুন্দর ব্লগ উপস্থাপন করবে। আর সব থেকে হচ্ছে এখন যে ও কমেন্টের যে অ্যান্সার করছে মজার মজারভাবে, খুব সুন্দর লাগছে, ঠিক আছে, মানে অন্যরকম একটু লাগছে, আরও ইন্টারেস্টিং। আসলে ম্যান্ডি না, মানে এটা যেটা প্রিয়ার মধ্যে আছে, প্রিয়া যেমন কিছু একটা কেউ বললো কাঁদতে বসে গেল, ম্যান্ডির মধ্যে কিন্তু সেটা নেই। ওকে যে পরিমাণ নেগেটিভ কমেন্ট এবং যে পরিমাণ নেগেটিভ মানে সমস্ত কিছু ফেস করতে হয়েছে, ও কিন্তু যেভাবে সেটাকে হ্যান্ডেল করেছে সেটা কিন্তু সত্যি প্রশংসার যোগ্য। সেটা অ্যাকচুয়ালি ও বড্ড বেশি সাহসী একটা মেয়ে, সাহসী মানে অন্য অর্থে সাহসী, ঠিক আছে, মানে খারাপ কাজ করেও সেটা বেশ বুক চিতিয়ে বলার ক্ষমতা রাখে এরকম একটা মেয়ে। কাজেই সে সেটা করতে পেরেছে, সবার পক্ষে সেটা সম্ভব না। তবে হ্যাঁ, ও যে পরকীয়ার নিদর্শনটা দেখিয়েছে সেটাও খুব একটা। ভিডিওটাতে যেটা মেন বলতে চেয়েছি সেটা হচ্ছে ম্যান্ডি বাবার বাড়ির থেকে যে জিনিসগুলো উদ্ধার করছে, যেটা একান্তই পার্সোনাল ব্যাপার, সেটা যেন ক্যামেরার অফ করে করে। আর ম্যান্ডির মাকে ও মেনে নেবে কি নেবে না এটা একান্তই নিজস্ব ব্যাপার, এ নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই। তো বন্ধুরা ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিল। বাই।